আমি কিন্তু ভাই একদম টাইমলি এসেছি, আমি পনেরো মিনিট আগে এসেছি। সো আমার প্রতি কারো কোনো ক্ষোভ না রাখলে খুশি হব। আরেকটি ব্যাপার বলতে চাই, সেটি হচ্ছে যে আমি প্রথম যখন আমাকে রাফি ভাই আমাকে ফোন দিয়েছে, সো I was honoured যে রাফি ভাইয়ের মতন একজন ভদ্রলোক, যেখানে রাফি ভাই মানে এখন একটা অন্য একটা কিছু, এবং মুশফিক ভাই যখন আমাকে বললেন, আমি বললাম যে ঠিক আছে, আমি যখন কাজ করিনি বাট করব। আমি তখন একটি ব্যাপার চিন্তা করেছি, আমি ছোট্ট একটি বলতে পারি যে আমরা বোম্বেতে একটা জিনিস দেখেছিলাম, একটা ছবি হয়েছিল ট্রিপল আর, যেটা অস্কারেও একটি গান আমরা পেয়েছি। আমরা কিন্তু এখানে একটা ট্রিপল আর আছে, আপনারা সেটা ধরতে পারছেন কি না আমি জানি না, ট্রিপল আর আছে কিন্তু, রায়হান রাফি অ্যান্ড রুবেল, একটা ট্রিপল আর কিন্তু একটা আছে। কারণ আমার বিশ্বাস যে ট্রিপল আর যেরকম একটা সুপার ডিপার হিট হয়েছে, undoubtedly it is going to be hit thing. তো এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ হবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা সেইভাবে একটি জিনিস দিতে পারবো। আমার অনেক বলার কিছু নেই, আপনারা সকলেই দোয়া করবেন। আমি যাতে, যেহেতু আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ডে ঢুকেছি, আমি আশা করব যে একটি দিয়েই জানি শেষ না হয়ে যায়, মানে আমি এখানে থাকতে চাই। মেইন কথা হচ্ছে ফিল্মে অনেক দিন ছিলাম আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক সেই রকম এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতন, আমি এখানেও কিছুদিন থাকতে চাই, যদি আপনারা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এখানে যারা বসে আছেন, মুশফিক ভাই থেকে শুরু করে এবং রাফি ভাই থেকে শুরু করে, তারা যদি ফিল করেন যে ইয়েস রুবেল ভাইকে এখানে প্রয়োজন, আমি সবসময় থাকবো। এবং আপনাদের দোয়া সবসময় ছিল, আজীবন ছিল, আছে এবং ভবিষ্যতেও দোয়ার প্রত্যাশা রইল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।